এই নখলি দাও, টাকা ছাড়া অ্যাডভান্স সারা বাংলাদেশ ডেলিভারি দাও। এই ডেলিভারি দাও তাড়াতাড়ি, এই কুড়িগ্রাম দাও, এই বেশি টাকা, বেশি টাকা। আজকে কমফোর্টার কিনলে বেডশিট ফ্রি, কমফোর্টার কিনলে বেডশিট ফ্রি আজকে। টাকা ছাড়া অ্যাডভান্স সারা বাংলাদেশ ডেলিভারি দাও।
সাব্বির ভাই,
ভাই কি আপনারা তো ক্যামেরা কেন ভাই?
ভাই আপনি তো খুব ব্যস্ত
হাই রে ভাই, লাইভে চলে আসছেন ভাই, বলবেন না।
ভাই, ভিডিও করতেছি, ভিডিও করতেছি।
এই তাড়াতাড়ি দাও, কমফোর্টার কিনলেই সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ, 2 পিস কিনলে ফ্রি কিন্তু।
আর
টাকা ছাড়া অ্যাডভান্স সারা বাংলাদেশ ডেলিভারি দাও, আগে বেডশিট ঢুকা।
সাব্বির ভাই একটু কথা বলি, একটু কথা বলি ভাই।
ভাই ভাই দাঁড়ান এক মিনিট, তাড়াতাড়ি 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 ভাই বলেন।
আচ্ছা, আপনি কি স্টক শেষ করে ফেললেন নাকি?
ভাই যেই জিনিস পাঠাইছে ভাই কোম্পানি থাইল্যান্ড থেকে ভাই, এমন এক জিনিস পাঠিয়ে জাদুর কুপি পাঠাইছে ভাই আজকে।
আচ্ছা, ডেলিভারি হচ্ছে হরদম।
হরদম ভাই সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরের সারা বাংলাদেশ ডোর টু ডোর। দেখছেন ভাই কি নিয়ে আসছি ভাই?
আচ্ছা, আজকে যারা ভিডিও দেখবে তাদের জন্য কি স্টক আছে?
অবশ্যই ভাই মাত্র 60 পিস মাল রয়েছে কিন্তু, তার বেশি কিন্তু নাই, স্টক শেষ, ক্লিয়ারেন্স অফার।
আচ্ছা, স্টক বোঝা গেল স্টক আছে। আর এগুলা কি হোম ডেলিভারি হবে?
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথর সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি কিন্তু। দেখছেন একেবারে লাল পরি লাল অঞ্জনা নিয়ে এসে কতটা জীবন্ত, কতটা রিয়েলিস্টিক, কতটা সুন্দর ফুল কিন্তু দেখতে।
আর শাহিন ভাই, কোনো টাকা দেওয়া লাগবে অগ্রিম?
একটি টাকা দেওয়া লাগবে না ভাই সাব্বির ভাই, একটি টাকাও দিতে হবে না ভাই কিন্তু।
এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, শুধুমাত্র নাম্বার ঠিকানা দিলেই হবে ইমো হোয়াটসঅ্যাপে।
অবশ্যই কিন্তু ভাই দেখছেন এটা সফটনেস দেখবেন না, একবার পাখির পালকের মতো কতটা সফটনেস, একবার হাতের মধ্যে চলে আসছে, কতটা সফটনেস। আপনার ভিউয়ার্সরা গেলে এটা ছাড়তে মন চাবে না কিন্তু।
আচ্ছা ভাই, এখন কি শুধু কমফোর্টার দিবেন না সাথে আর কিছু দিবেন সেটা বলেন।
ভাই আজকে কমফোর্টার কিনবে, এই একটা বিছানার চাদর 7 ফিট বা 8 ফিট, একটা কোর বালিশের কাভার, দুটা মাথা বালিশের কাভার ফ্রি থাকবে, টোটালি ফ্রি কিন্তু।
হ্যাঁ, আচ্ছা, এরপর এরপর ও এগুলো কি ফ্রি থাকবে? টোটাল কত পিস হবে?
টোটাল হবে হচ্ছিল 5 পিসের সেট।
মানে 5 পিসের সেট।
অবশ্যই ভাই টাকা ছাড়া অ্যাডভান্স ছাড়া সারা বাংলাদেশ দিচ্ছি কিন্তু আমরা ভাই।
ভাই কালার দেখিয়ে দিবেন দর্শকদের, এক এক করে কালার দেখিয়ে দিবেন।
অবশ্যই ভাই এই দেখেন যার যেটা পছন্দ শুধু আজকে স্ক্রিনশটে খেলা চলবে
হ্যাঁ, এটা হচ্ছে বিছনার কালার, আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এরপরে আরো কিছু কমফোর্টারের ডিজাইন আপনাদেরকে দেখাবো।
ভাই। এই দেখেন এই কমফোর্টার নিচে কিন্তু প্রত্যেক কমফোর্টার নিচে সিলিকন ব্যবহার করে, যেটা কখনো গ্রিপ করবে না কিন্তু আপনার বিছানায় কিন্তু।
আচ্ছা ঠিক আছে, তো আমরা কমফোর্টারের আরো কিছু ডিজাইন দর্শকদের দেখাবো।
ভাই ফুল ফুটুক বা নাই ফুটুক আপনার বাসায় সবসময় বসন্ত, এই সেই বসন্তের ফুল কতটা সুন্দর।
এই দেখুন, হ্যাঁ, আচ্ছা, বিছনায় ফুল ফুটে থাকবে আর কি এক কথায়।
আর সুইং করিটা দেখেন কতটা বোথ সাইড ইনসাইড দো সাইড কিন্তু সুইং করা, কিন্তু ভিতরে হচ্ছে পেট্রোলিয়াম ফাইবার ব্যবহার করা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমরা সবাই চিনি কচু পাতা চিনি, কচু পাতা যেরকম পানি দিলে অটোমেটিক গড়ে পড়ে যায়, ঠিক এটাও সেম একই গড়ে পড়ে যাবে কিন্তু।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা দর্শক, হ্যাঁ
যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন, আপনি ব্যবহার করবেন, আপনার পরের পর্যন্ত ব্যবহার করবেন, কিছু হবে না কিন্তু।
দর্শক স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন ইমো হোয়াটসঅ্যাপে।
ভাই এখন আর গ্রামে যেতে হবে না, অবশ্যই ন্যাচারাল দৃশ্য ঘরে বলতে পারবেন।
ভাই এটা তো গাছ, জীবন্ত জীবন্ত গাছ। আচ্ছা
আপনার বাসা যদি খাট হয় 500 টাকা, সেটা 5000 টাকা হয়ে যাবে। আপনার রুম যদি লাখ টাকা, সেটা কোটি টাকা হয়ে যাবে কিন্তু রুম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনাদের লাখ টাকার খাটে যদি এটা বিছান তাহলে মনে হয় কোটি টাকার ফিল দেবে, যেটা মনে হচ্ছে আর কি।
ভাই একটু দেখেন আমার এর ভিতরে যে প্যাডিংটা, সেটা ওয়ান লেয়ার প্যাডিং, আমি সারাদিন ঝাঁকড়া থাকবো, এই প্যাডিংটা নিচে নড়বে না কিন্তু।
ভাই একটা বিষয় হচ্ছে, যেহেতু শীত কিন্তু প্রায় চলে এসেছে, আপনি এই যে যেগুলো দেখাইতেছেন এগুলো যদি ধুয়ে দেয় কাস্টমার তাহলে তো
জি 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 ভাই সকালে সে অফিস যাওয়ার আগে জাস্ট ওয়াশেবল করবে, বিকালে সেটা গায়ে দিতে পারবে।
ভাই বিকেলে গায়ে দিতে পারবে,
অবশ্যই ভিতরে যে ওয়ালি প্যাডিং এর ফাইবার, পেট্রোলিয়াম ফাইবার ব্যবহার করে কিন্তু ভাই, কিছু হবে না, শুধু কাপড়টা আসবে।
মানে এটা আপনার পানি ধরে রাখবে না।
আর কাপড়টা কি জানেন ভাই, থাইল্যান্ড চেরিকোট। আপনি ব্যবহার আপনার পরের পর্যন্ত ব্যবহার করেন, আপনি কোনো ধারালো বস্ত্র বা অস্ত্র যদি এটা যদি না আঘাত করেন, আপনি সবসময় এটা ব্যবহার করতে পারবেন।
তো দর্শক এগুলা ধুয়ে দিলে কিন্তু 2-3 ঘন্টায় শুকিয়ে যায়, তো শীতকালে কিন্তু ধোয়া নিয়ে কোনো টেনশন হবে না।
দেখেন কত সুন্দর ন্যাচারাল, এখানে সাঁকো ব্যবহার করা। আপনি আর ভাবি যদি রাতের মধ্যে এই সাঁকো দিয়ে হাঁটতে থাকেন, কতটা সুন্দর ফিল দিবে আপনার, কতটা সুন্দর কিন্তু লাগতেছে ভাই।
হুম হুম হ্যাঁ, এটা ডিজাইনটা দেখেন দর্শক।
আর এটা সফট ডিস্ট্রিক্টটা আমি আবার দেখাচ্ছি, এই দেখেন আপনার যাতে সাইনাসের প্রবলেম, যাতে ডাস্ট অ্যালার্জি টোটালি এখান থেকে পরিত্রাণ পাবে কিন্তু একেবারে ভাই। অনেক ছোট আমাদের বাচ্চারা কিন্তু অনেক সময় কিন্তু ভারী লেপ কম্বল কিন্তু গায়ে দিতে চায় না কিন্তু, ঠিক আছে?
আচ্ছা, ডিজাইনগুলো দেখিয়ে দেবো এক এক করে দর্শক।
ঠিক আছে ভাই, ওখান থেকে কিন্তু তারা পরিত্রাণ পাবে কিন্তু
হ্যাঁ ভাই, এটা তো আরো সুন্দর, একেবারে 3D print.
ভাই। একটা থেকে একটা সুন্দর ভাই, আপনি কোনটা বলবেন, আপনি যেটা দেবেন সেটা দেখে মুগ্ধ হবেন কিন্তু আজকে ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক স্টক শেষ হওয়ার আগে আপনারা নিয়ে নেবেন, স্টক কিন্তু সীমিত, যে আগে আসবেন আগে পাবেন।
দেখেন ভাই এটা কতটা সুন্দর ভাই।
এই দেখুন, আর প্রাইস কিন্তু বলে দেবো আজকে আপনাদের।
ভাই কমফোর্টার কিনলে বেডশিট ফ্রি
ভাই এই যে কমফোর্টার বিছনা এগুলার সাইজটা দর্শকদের বলে দিবেন। দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরো সুন্দর, দেখুন।
ভাই। এটা কোথায় নিয়ে আসছি ভাই? আমাদের বিছানা চাদর সাইজ হবে 7 ফিট বা 8 ফিট, সবচেয়ে বড় সাইজ, কিং সাইজ। প্রত্যেকটা বিছানা চাদর নিচে গ্রিপিং ব্যবহার করা, যেটা সিলিকন, যেটা শরীরে আপনার আরামদায়ক একটা বর্ধন করবে।
হ্যাঁ, এটা ধরলেই কিন্তু আপনারা একটা ফিলিং পাবেন ভালো।
প্লাস অবশ্যই, আর আমাদের কিন্তু এটা কিন্তু ওভারলক সিস্টেম করা, জোড়া সিস্টেম করা কিন্তু, যেটা সৌন্দর্য বর্ধন হবে কিন্তু।
হ্যাঁ,
আর কমফোর্ট থাকবে 10 আউন্সের।
তো দর্শক আমরা এই দেখুন, এই যে 3D print, মনে হচ্ছে একেবারে জীবন্ত, আপনার বিছানায় জীবন্ত ফুল ফুটে থাকবে, দেখতে পাচ্ছেন।
জি, কতটা জীবন, কত রিয়েলিস্টিক, এটা থাকবে 10 আউন্সের কিন্তু।
শুধুমাত্র নাম্বার ঠিকানা দেবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিওটা শেয়ার করে দিবেন।
অবশ্যই ভাইয়া দেখেন পাতা ডিজাইন কতটা সুন্দর কিন্তু, কতটা সুন্দর, যার যেটা পছন্দ।
এটা হচ্ছে পাতার মধ্যে, এটাও কিন্তু গর্জিয়াস একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন গর্জিয়াস একটা ডিজাইন। আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে নাম্বার ঠিকানা দেবেন, আপনার বাসায় চলে যাবে হোম ডেলিভারি।
আর আমার প্রবাসী কলেজে বেড়ে,
আপনারা দেখে তারপর টাকা দিবেন, দেখে শুনে তারপর টাকা দিবেন।
আর আমাদের প্রবাসী কলেজে কে কোন দেশ থেকে আমাদের লাইভটা দেখতেছে, আর আমাদের দেশি বেড়ে কে কোন জেলা থেকে, কে কোন থানা থেকে আমার লাইভটা দেখতেছে, অবশ্যই কমেন্টস করে জানাবেন কিন্তু। আর আজকের ধামাকা অফার প্রাইস থাকবে কত জানেন ভাই? মাত্র মাত্র 5 ইজ মাত্র 4550 টাকা।
মানে 5 পিস থাকবে মাত্র 4550 টাকা।
4550 টাকা শুধু নাম মাত্রই কিন্তু একেবারে।
তো দর্শক আমরা ভিডিও শেষে কিন্তু আরও ডিটেলসে বলে দিব কি কি পাবেন। 5 পিসের সেট কিন্তু নিতে পারবেন, আবার চাইলে যদি শুধু কমফোর্টার নিতে চান শুধু কমফোর্টারও নিতে পারবেন।
এই দেখেন ভাই, আপনি চান ভাই আপনার বাসাটাকে লাখ টাকা রূপান্তরিত করতে, এই সেই থাইল্যান্ড থেকে চলে এসেছে 3D বিছানার চাদর কিন্তু
দর্শক দেখুন একেবারে ফুটে আছে ফুল।
ভাই। ফুল ফুটুক বা নাই ফুটুক, আপনার বাসায় থাকবে সবসময় বসন্ত। এই সেই কোকিলের বসন্তের কিন্তু ফুল চলে আসলো কিন্তু।
আচ্ছা দর্শক আমরা ভিডিও শেষে কিন্তু আপনাদেরকে বিস্তারিত আরো বলে দিব আর প্রাইসটা বলে দেব, আর সাথেই থাকবেন।
আমি এখন আপনাকে প্রাইসটা বলে দিচ্ছি।
হ্যাঁ
আমাদের শুধু কেউ যদি সিঙ্গেল কমফোর্টার নেয় তাহলে পড়বে 3350 টাকা।
আচ্ছা, সিঙ্গেল যেটা আর কি, সিঙ্গেল এক পিস।
হ্যাঁ, এই যে শুধু 10 আউন্সের কমফোর্টটা দেখেন কতটা মোটা, বাংলাদেশ চ্যালেঞ্জ গ্যারান্টি, কি এত মোটা কমফোর্টার দিতে পারবেন, থাইল্যান্ড থেকে চলে আসলো।
হ্যাঁ
আর কেউ যদি সিঙ্গেল বিছানা চাদর নেয় তাহলে পড়বে হচ্ছে হলো 1550 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
50 টাকা দুটো একসাথে কিন্তু অনেক টাকা চলে আসে।
1550 টাকা। হ্যাঁ
এর মধ্যে যে কেউ যদি দুটো একসাথে পারচেস করে ডিসকাউন্ট অফারে মাত্র 4550 টাকা, সারা বাংলাদেশ টাকা ছাড়া অ্যাডভান্স সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি।
ভাই, কোলবালিশের কাভার, বালিশের আবার এগুলা কি 4500-র মধ্যেই থাকবে?
অবশ্যই দুটা মাথার বালিশের আবার অবশ্যই 100%।
আচ্ছা, 5 পিস 4500, হোম ডেলিভারি ফ্রি।
550 টাকা, 2 পিস কিনলে সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা ভাই, এক পিস নিলে হবে না?
ভাই আসলে এক পিস আমাদের, তারপরে যেহেতু বলছেন আমি সারা বাংলাদেশ করে দিলাম
আচ্ছা, আমাদের চ্যানেল থেকে আসলে এক পিস নিলেও সারা Bangladesh home delivery free.
free, but মাত্র 7 দিনের জন্য অফার
আচ্ছা, 7 দিনের জন্য অফার। দর্শক আমরা কিন্তু কিছু কালেকশন দেখিয়ে দিলাম।
শেষ, আমাদের কালেকশন শেষ।
তো ভাই আপাতত কালেকশন শেষ বলতে কিছু স্যাম্পল দিয়ে দেখিয়ে দিলাম, আরও প্রচুর কালেকশন আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে অনেক ডিজাইন পাবেন।
আর এছাড়া অবশ্যই অবশ্যই ভাই চলে আসতে হবে ঢাকার প্রাণ কিন্তু শ্যামলী, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলা চলে আসবে স্মার্ট হোম কালেকশনে কিন্তু।
ভাই যারা শোরুমে আসতে চায় ঠিকানাটা বলে দিবেন।
আর কেউ যদি অনলাইন নেয় সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, শুধু নাম মাত্রই আপনার নাম ঠিকানা অ্যাড্রেসটা দিবেন, প্রোডাক্টটা চলে যাবে আপনার গন্তব্যস্থান দোরগোড়া কিন্তু।
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন।